প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের RafsanEditorX যেই ইউটিউব চ্যানেলটা আছে সেটা নিশ্চয়ই এডিটরের জন্য এবং এডিট যারা করতে ভালোবাসেন এবং এডিট যাদের পছন্দ, এডিটর হিসাবে হতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে। সেই ভিডিওটি দেখার পরে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ইনশাল্লাহ এর পরবর্তীতে যে ভিডিওগুলো আসতে যাচ্ছে ধামাকা, কারণ আমরা এখন যে এডিট প্যানেলটা আপনাদের দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে একটা ফিল্মোরা অ্যাপস, এবং সেই ফিল্মোরা থেকে পিসি দিয়ে কিভাবে হান্ড্রেড পারসেন্ট আপনি প্রপারলি একটা র ফুটেজ নিয়ে কিভাবে সুন্দর করে ভিডিও এডিটিং করবেন সেটাই আপনাদের মাঝে আজকে দেখানোর চেষ্টা করা হবে। আর আপনারা অবশ্যই RafsanEditorX যেটা চ্যানেল রয়েছে আমাদের সেটাতে নিয়মিত আপনারা এই ভিডিও পাবেন, আর আমাদের এখানে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হবে। সো এটা নিয়ে আপনাদের কোনো প্যারা নাই, একদম র থেকে শুরু করে কিভাবে ফিল্টার করবেন, কিভাবে আপনি এফেক্ট বসাবেন, কিভাবে টেক্সট বসাবেন, সমস্ত কিছু আপনাদের মাঝে আজকে শিখাবো, লাইফ টাইম আপনারা দেখতে পারবেন। আর আজকের ভিডিওটা হতে চলেছে একদম ধামাকা ভিডিও। সবাই শেয়ার করে নেন বেশি বেশি করে এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখিয়ে দিন। কোনো ইউটিউবার এতদিন করছে কিনা জানি না, আপনাদের যদি ভালো মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আর যাদের যাদের প্রয়োজন যেই যেই ভিডিওগুলো অবশ্যই তারা তারা এই ভিডিওগুলো দেখবেন। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে র ফুটেজটা নেওয়ার পরে কিভাবে আমরা এডিটিংয়ে ঢুকাইছি, সামান্য দুইটা স্টেপ কাজ করছি, বেশি না কিন্তু। তারপরে দেখুন কি অবস্থা ভিডিওটা। তারপরে ডাউনলোড করা হয়েছে এবং ডাউনলোড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করা হচ্ছে যে কিভাবে আসলে আপনারাও চাইলে এইভাবে এডিটিং করে আপনারা আপনাদের চ্যানেলে আপলোড করতে পারেন। সো প্রথমত ভিডিওটা কেমন হয়েছে, দুইটা স্টেপ কাজ করাতে ভিডিওটা এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে আপনাদের মাঝে। এখন আপনাদের মাঝে স্টক মিডিয়া থেকে অনেক কিছু আছে, যেখানে স্টক মিডিয়ায় গেলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন যা আমরা আগে ভাবতাম যে এই ভিডিওগুলা মানুষ বানালে আসলে এগুলা কোথা থেকে পায়, সেগুলাই আপনাদের মাঝে আজকে শেয়ার করা হচ্ছে। একটা প্রিমিয়ার কোনো এডিটর কোনো কিছু ব্যবহার করলে কি কি সুবিধা পাচ্ছেন এবং কি কি সাপোর্ট পাবেন তাদের থেকে, এবং ফ্রি ভার্সনটা কেমন হয় আর ফ্রি ভার্সন বাদে যেটা আছে সেটা জাস্ট ধামাকা। দেখতে পাচ্ছেন যে আসলে ফিল্টারগুলো কি সুন্দর স্টক মিডিয়াতে যেগুলো রয়েছে সত্যি আমার অনেক পছন্দ হয়েছে। আমি অনেক মানে ফ্রি সাইডে এডিটিং করে দেখছি, বাট এত সুন্দর এডিটিং মানে আমি কখনো ইজিলি করতে পারি নাই। তো আপনাদের মাঝে আজকে সেটাই তুলে ধরবো, লাইফ টাইম আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলে কিভাবে একটা ফুটেজ আসে, আপনাদের ইফেক্টে ঢুকলে দেখুন দারুণ কিছু জিনিস কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপরে আরেকটা আছে দেখুন, তো অনেক কিছু যেগুলো আমরা দেখতাম আগে লাইক কমেন্ট শেয়ার, তারপরে বড় বড় যে অখিলদার ভিডিওতে অনেক সময় দেখা যায়, দেখবেন যে শায়রি যেগুলা এই যে এগুলা দেয়, দেখবেন এইগুলা সব কিছুই কিন্তু অখিল দ্বারা যেগুলা ভিডিও বানাতো আমরাও দেখে দেখে ভাবতাম যে আসলে কিভাবে তারা ভিডিও বানায়। দেন সাবস্ক্রাইবার যেটা করার আপনি সব কিছুই দিতে পারবেন, ফলোয়িং, এইভাবে অনেক কিছু আপনি চাইলে এই ভিডিওতে অ্যাড করতে পারেন। সো ফিল্মোরা যাদের ভুল ধারণা আছে এবং ফিল্মোরায় যারা কাজ করে অভ্যস্ত অবশ্যই তারা তো জানেনই, আর যারা কাজ করবেন করবেন ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি করা আপনাদের জন্য একদম। দেখুন কত সুন্দর একটা লুক কিন্তু ভিডিওর মধ্যে চলে এসেছে। তো আপনি চাইলে এখান থেকে অনেক কিছু নিতে পারবেন, অনেক কিছু। মানে সত্যি কথা বলতে আমি দেখে অবাক হয়ে গিয়েছি যে আসলে এত ফিচার পাওয়া যায় এই ভিডিওর মধ্যে, মানে এডিটিংয়ে বসলে। মানে আপনি যদি মনে করেন যে আপনি এখান থেকে টোটাল একটা ভিডিও কমপ্লিট করবেন, সো একদম ন্যাচারাল হিসাবে আপনি করতে গেলে কিন্তু এখান থেকেই টোটাল ভিডিওটা এডিটিং করতে পারবেন। এবং এই ভিডিওর এডিটিংয়ের পরে যেটা থাকে সেটা হচ্ছে এক্সপোর্ট কিভাবে করবেন, এবং এক্সপোর্ট করার সময় আপনার লোগো, ওয়াটারমার্ক যেগুলা থাকে এগুলা আসতে পারে। যে আপনারা পারলে একটু টাকা খরচ করে প্রিমিয়ার ভার্সন কোনো কিছু ইউজ করবেন, দেখবেন যে জাস্ট মজা পাবেন। সত্যি যেটা বলতে আমি মজা লাগছে, এজন্য আপনাদের আজকে লাইফ টাইম এই ভিডিওটা দেখুন, লাইক কমেন্ট, এটাও কত সুন্দরভাবে আসতেছে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কি কি জিনিস মজার আছে, সবই আমার ভালো লেগেছে এখান থেকে। যেহেতু আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ আমাদের এই RafsanEditorX যে চ্যানেলটা, এটা আমরা এই চ্যানেলের কিভাবে কতটুকু পরিশ্রম করে কাজ করব এবং কি কি স্টেপ ফলো করব সমস্ত কিছু দেখেই কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা হবে। এবং শুধু আজকের জন্য না, এই ভিডিও এই চ্যানেলে যতদিন ভিডিও যাবে ততদিন ঠিক এইভাবেই ভিডিও আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন। এর জন্য আপনাদের আর কোথাও যাইতে হবে না। এডিটিং নিয়ে যারা ভাবনা চিন্তায় আছেন, অনেক ইউটিউবার আছে যেগুলো আপনাদের দেখায় না, আর আমরা একদম আপনাদের সরাসরি সমস্ত কিছু দেখাবো। এখান থেকে কোনো কিছু স্টেপ করব না, কাটবো না। ভিডিওটা একটু লেন্দি হবে, বাট আপনাদের অনেক উপকারে আসবে। যারা নতুন ক্রিয়েটর হতে চাচ্ছেন বা হবেন, সামনে সিদ্ধান্ত নিয়েছেন, তাদের জন্য সুখবর যে আপনারা একটা লাইফ টাইম এডিটিং সাপোর্ট পাবেন। এবং আপনাদের মাঝে অনেক কিছু এডিটিং দেওয়ার চেষ্টা করব, যে এডিটিংগুলো দেখলে আপনাদের সত্যি অবাক হবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, মানে এই যে অ্যারোগুলা, যে অ্যারোগুলা এতদিন আপনারা থাম্বনেলে দেখছেন, সেগুলা চাইলে এখন ভিডিওর মাধ্যমেও আপনারা কিন্তু চাইলে সেটাকে আপনারা আবার সাজাইয়া গুছাইয়াও নিতে পারবেন। দেখেন মাথা নষ্ট করা ভাই, কি বলবো, এই যে মানে এখান থেকেও চাইলেও আপনি সুন্দরভাবে আপনার ভিডিওর পরে ইউজ করতে পারেন। যা দেখতে দেখেন ফিল্মোরার যেই ভার্সন, প্রিমিয়ার যে ভার্সনটা আর কি থাকে, সেই প্রিমিয়ারের ভার্সনেই কিন্তু এই জিনিসগুলো আসছে। সত্যি অনেক সুন্দর সুন্দর কিছু এখানে পেয়েছি আমি, এটা আপনাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না, তাই আমি বাধ্য হলাম আপনাদের মাঝে আজকে এই জিনিসটা তুলে ধরার জন্য। ভিডিওর লুকটাই চেঞ্জ হবে হান্ড্রেড পারসেন্ট। সো আমার এই ভিডিওতে দরকার নাই, আমার এই ভিডিওতে শুধু জাস্ট আমি সিনেম্যাটিক লুকে এই ভিডিওটা নিয়েছিলাম, আর এটা আপনাদের লাইফ টাইম দেখানোর চেষ্টা করছি যে আসলে একটা এডিটিংয়ের যে যে প্রবলেমগুলো আপনারা ফেস করেন সেই সেই প্রবলেমগুলো কিন্তু আর থাকছে না। আর আপনারা এখন অনেক ফেসবুকে দেখবেন যে পোস্ট দেয় মানুষ, অনেকেই পোস্ট করে যেখান থেকে দুইশো তিনশো টাকা খরচ করলে একটা প্রিমিয়ার অ্যাপস আপনারা নিজের পিসিতে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং এডিটিংটা আসলে যে কত গুরুত্বপূর্ণ সেটা আপনারা দেখতে পারবেন। দেখেন কি একটা ওয়ান্ডারফুল একটা লুক। সো আসলেই মাথা নষ্ট করার মতন অনেক কিছু আছে এখানে। এডিটিংয়ের লাইফে আমি প্রথম এমনভাবে এডিটিং করতে পারছি এবং দেখতে পাচ্ছি আমার সামনে আরও অনেক ইচ্ছা আছে যেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং এডিটিং দেখানোর চেষ্টা করবো যে রাফসান এডিটর এক্সে আসলে এডিটিংয়ের ধামাকাই থাকতে হবে। এডিটিংয়ের পরে কোর্স করানো হবে প্রয়োজন আপনাদের। আর আমি যতটুকু শিখছি এবং যতটুকু শিক্ষা আমার ভিতরে আছে জাস্ট সব কিছুই দেবো। এখানে অনেক কিছু পাবেন। দেখেন মানে মাথা নষ্ট করা, যারা নিউজ পেপারে কাজ করতে চান, যাদের নিউজ পছন্দ, তারা হয়তো অনেকেই খুঁজতেছিলেন সেই জিনিসগুলো পাচ্ছেন না, সেগুলোও আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আরেকটা ফিচারও আছে, সেটা তো আপনাদের বলা হয় না। ফিল্মোরা তেরোতে যা ওয়ান্ডারফুল ফিচার আছে ভাই, সেটা কি বলবো। আমি ভিডিওটা এক্সপোর্ট করার আগে আমি আগে দেখে নেব যে আসলে আমার কোথা থেকে আমি এই ভিডিওটা রাখবো, মানে আমার যেই মানে ফাইলটা আছে সে ফাইলের মধ্যে আমাকে প্রথমত ভিডিওটা শিফট করানো লাগবে। তারপরে আমি ভিডিওটা করার পরে আমার এখানে প্রথম যেই স্টেপটা আসবে সেটা হচ্ছে থাম্বনেল আমাকে ক্রিয়েট করা লাগবে। এখান থেকেও যদি আপনারা চান তো একটা সুন্দর থাম্বনেল নিয়ে নিতে পারেন, তারপরে সেটার পরে চাইলে কিছু লিখতে পারেন, যেটা আপনাদের মনে চাই সেটাই আপনারা করতে পারবেন এই ভিডিও থেকে। এবং আসলে ফিল্মোরা অনেকের কাছে হয়তোবা খারাপ লাগে, কারণ অনেক দামি দামি অ্যাপস যেগুলা ইউজ করে মানুষ। আসলে আমাদের পক্ষে তো আর এত তাড়াতাড়ি এত দামি কোনো কিছু ইউজ করা সম্ভব না, যার কারণে আপনাদের যতটুকু দেখানোর চেষ্টা করব আপনারা চলতে পারেন। আপনারা এডিটিংটা করে আপনারা এই পথে যে হাঁটছেন সে হাঁটার জয়টা নিতে পারেন এবং সেই হাঁটার সুখ শান্তি প্রতিষ্ঠা যেটা থাকে সেটাই নিতে পারেন। জাস্ট আপনাদের দেখানোর জন্য এই যে এখান থেকেও আপনারা চাইলে যেই ফটোটা আপনারা সিলেক্ট করছেন সেটা থেকে একটা থাম্বনেল ক্রিয়েট করতে পারেন। আমি প্রথমত যেটা পাইলাম সেটাই নিয়ে দেখাই আপনাদের যে এখানে কি কি ফিচার আছে। অনেক ফিচার পাবেন। আমি একটা স্ক্রিনের পরে নিই, নেওয়ার পরে দেখায় আপনাদের মাঝে আপনারা এখানে কিভাবে লিখবেন। আপনারা চাইলে এখানে আগে কাস্টমাইজিং করতে পারবেন আপনারা এই ভিডিওটিতে। জাস্ট সুন্দর করে আপনাদের মন মতন করে আপনারা কাস্টমাইজিং করে নেবেন। আমি জাস্ট আপনাদের দেখাই, আপনারা এইটাকে জুম করে তারপরে ওখানে আপনারা কন্ট্রোল ধরলেই আপনারা ওখান থেকে টোটাল ডিলিট হয়। তারপরে আপনারা এখানে চাচ্ছেন কি কিছু একটা লিখি, আপনাদের মানে টাইটেলে যেটা দিতেন অথবা থাম্বনেলে যেটা দিবেন সেটা লেখার। তো আমি কিছু লিখবো না, যার কারণে আমি আর আর দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আসলে কিভাবে এই জিনিসটা হয় এবং কিভাবে করা সম্ভব। এটা আমি এর আগে কখনো কোনো অ্যাপস থেকে পাইনি, মানে কারোর থেকে পাইনি। অনেক ফ্রি ভার্সন পিসি কেনার পরেও খুঁজছি, কিন্তু জাস্ট লাস্টে দেখছি যে আমাকে দুই তিনশো টাকা আমাকে খরচ করতেই হয়। করার বিনিময়ে যদি ভিডিওটা আপনাদের মাঝে ভালো লাগে তো এটাই আমার সুখ। মানে ভিডিওটা কোয়ালিটি ভালো করতে হবে, ভিডিওর যত কোয়ালিটি ভালো করবেন তত আপনি। আর এই যে মজার একটা জিনিস, প্রিমিয়ার ব্যবহার করলে এই যে রিমুভ, এটা আপনি এটাতে দেখতে পারবেন। থেকে মজার বিষয় হচ্ছে আপনি এখানে এই জায়গাতে একটা ক্লিক করলে আপনি অটোমেটিকলি ওয়াটার মার্ক ছাড়া আপনাদের ভিডিও একটা র, এটা যদি আপনাদের ইউটিউব কোনো চ্যানেল থাকে সেটাতে যদি আপনারা দেন তো হান্ড্রেড পার্সেন্ট এখান থেকেও আপনারা সাকসেস হতে পারবেন। তো আমার ভিডিও অলরেডি শুরু হয়ে গেছে ডাউনলোড করা, আমরা ভিডিওটাকে ডাউনলোড করব, সে পর্যন্ত একটু সময় দিব। এটাই যে সময় না দিলে তো আপনি কোনো কিছুই করতে পারবেন না। তো সর্বপ্রথম আপনাকে অবশ্যই ভিডিওর পিছনে একটা সময় বের করতে হবে, সেই ভিডিওটা সুন্দরভাবে ভয়েস ওভার করা থেকে শুরু করে আপনাদের কাটিং করা সবকিছুই আপনাদের আজকে তো ভিডিও কাটিং করা আপনাদের দেখাতে পারিনি, জাস্ট আমি এই খুশির মানে যে মুহূর্তটা এটা দেখাবো কখন দেখাবো কখন, জাস্ট প্রিমিয়ার অ্যাপস দিয়ে যে কাজ করলে মজা লাগে সেটা বুঝি না। আর মজা নিতে হলে যে আপনাকে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করতে হবে সেটাও না। আপনার জাস্ট ফেসবুকে একটু খোঁজ খবর নেবেন এবং নিলেই দেখতে পারবেন যে ওখানে অনেকেই এগুলার আইডি পাসওয়ার্ড দিয়ে দেয়। তখন আপনি এখান থেকে ফিল্মোরা লগ ইন করলে আপনার ওয়াটারমার্ক ছাড়া আপনার ইয়ে হবে। আর নেক্সট পার্ট যেটা দেখতে পাচ্ছেন, এই যে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ভিডিওতে যে টিকটকে ছাড়ার জন্য পনেরো সেকেন্ডের একটা পাওয়া যায়, ইউটিউব শর্ট ভিডিওর জন্য যেটা মানে ক্রিয়েট করা হচ্ছে সেটা হচ্ছে এই এটা ক্রিয়েট করা হচ্ছে, যে এর জন্যই আপনারা দেখতে পাবেন দুইটা ফুটেজ বের হবে, একটা ফুল ভিডিওর ফুটেজ আর একটা র ভিডিওর ফুটেজ। অটোমেটিকলি আপনার ভিডিও সেভ। সো এখন আমরা দেখবো হাই রাখলাম সেই ভিডিওটা, সেখান থেকে প্লে করে থাম্বনেল, আমি তো থাম্বনেলে কিছু লিখি নাই তার কারণে থাম্বনেলে কিছু দেখা যাচ্ছে না। এই যে দেখুন যে আসলে কতটুকু ভালো লাগছে। সো আপনাদের দেখাবো এবার কিভাবে আপনারা সেই ভিডিওটাকে সেভ করার পরে কতটুকু ফুটেজ আসে আপনাদের মাঝে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের দেখাতে পেরে অনেক প্রশান্তি লাগছে, শান্তি লাগছে। সো আপনাদেরও যদি শান্তি লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আর নিয়মিত আমাদের কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে সাপোর্ট করবেন এবং এর পরবর্তী ধামাকা প্রিমিয়ার অ্যাপস দিয়ে আপনাদের প্রিমিয়ার এডিটিং দিয়ে দারুণ দারুণ ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়া হবে। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব, পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের অনেক ভালো রাখুক। আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।